আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসলে এত সুন্দর একটা পরিবেশ ক্যামেরাবন্দি না করে আর থাকতে পারলাম না। গ্রামের পরিবেশ অসাধারণ। এটা কোনো বহির্বিশ্ব নয়, আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। রাস্তার যে ডান পাশে দেখতে পাচ্ছেন সবুজ ক্ষেত, সবুজে ঘেরা ধান ক্ষেত, উপরে আকাশ, নীল আকাশ এবং সাদা মেঘের যে সৌন্দর্য, আসমান এবং জমিন অসাধারণ। চলুন আমরা একটু ঘুরে দেখি রাস্তার দুই পাশ এবং আমার সামনের সবুজে ঘেরা এই চিত্রগুলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। যে জায়গাটি আপনাদের দেখাচ্ছি এটা Naogaon Najipur to Naogaon highway road এবং নওগাঁ টু নজিপুর হাইওয়ে রোডের চারিপাশের সৌন্দর্য অসাধারণ ছিল, অসাধারণ। এখানে আপনারা আসলেও মুগ্ধ হয়ে যাবেন এই পরিবেশ দেখে। নিশ্চুপ এক এলাকা, আর চারি সাইডে যেদিকে তাকাবেন সবুজে ঘেরা, সৌন্দর্যে ভরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জমিন আমাদের বাংলাদেশ। বাংলাদেশের অনেক অনেক জায়গায় এমনও সুন্দর জায়গা আছে যেটা আমরা এখনো দেখিনি, অথচ আমরা বহির্বিশ্বের ভিডিও দেখে আমরা অনুতপ্ত হই।